সাথে দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম। একটা ফোন দেই। আসসালামু আলাইকুম। Hey guys, it's your Riman, another vlog video. Right now আমি আজকে আছি জুরি বাজার, যে জুরি গাঙ্গের উপরে যে ব্রিজটা লামার বাজারের সাইডে, তো আমি এইখানে আছি। তো আজকে হচ্ছে ঈদের দিন, তো আজকে আমি আমার এক বড় ভাইয়ের সাথে দেখা করব, সম্পর্কে আমার কাজিন হয়, তো তার সাথে আজকে দেখা করব। তো এই যে কয়টা ভাইয়ের সাথে দেখা হইলো আমার, তারা হচ্ছে ঈদ মুবারক দিতেছে। আমার একটা বড় ভাই হচ্ছে এইখানে আসছে, তার সাথে দেখা করব। আমি একটা ফোন দেই। হ্যাঁ ভাই, হ্যালো, কেন আপনি? RimanVlog, RimanVlog জি, খানা খানা আপনি? আমিও মেলার সামনে, তো ফুলোর থাকি নামিয়ার সামনে যে ফুল নামিয়া চটপটির দোকান। তো আমার যে বড় ভাই তার সাথে দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।
কি খবর বড় ভাই?
আমার আউগো ফ্রেন্ড। ভাই ফ্রেন্ড।
আসসালামু আলাইকুম। না না না, চটপটি। তো এরা হচ্ছে একজন বড় ভাই, তারপরে একজন বড় ভাই, তারপর হচ্ছে এই আরেকজন বড় ভাই। তাদের সাথে দেখা হলো, একটু কথা বলি, তারপর আবার আমার যে বড় ভাই ছিল যারা, তাদের সাথে দেখা হইলো, কথা হইলো, চটপটি খাইলাম। তো কথাবার্তা শেষ, এখন আমি চলে যাব হচ্ছে বিয়ানীবাজারের উদ্দেশ্যে। আর তারা হচ্ছে এইখানেই থাকবে, যেহেতু তাদের বাড়ি এদিকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।